কবিতার নাম অজানা অধিকারে। কলমে আমি ইতি মণ্ডল, পাঠেও আমি ইতি মণ্ডল। শুনেছি তার বিষণ্ণতার সুরঝঙ্কার আদিম প্রেমের তৃষিত অন্তরে। বুঝেছি তার নীরবতার স্তব্ধ বাহার, ফিরেছি তার অপেক্ষায় দাঁড়িয়ে বন্দরে। খুঁজেছি তার ভালোবাসার একটু উপহার, নিজেকে তাই সাজিয়েছি প্রেমের অভিসারে। রেখেছি তাকে আদরে ঢেকে অবুঝ বন্ধু করে, দিয়েছি লিখে নিজেকে রেখে প্রেমের অন্ধদ্বারে। হয়েছি তার আলিঙ্গনে ব্যথিত বহুবার, তবুও তার শরীরটায় জড়িয়েছি বারে বারে। অছিলা তার আদিমতার স্তব্ধ ভয়ঙ্কর, ছুঁয়েছি তাকে ভালোবাসার অজানা অধিকারে। নমস্কার।